ওরা আরেকটা জিনিস করতে হবে যেটা এই যে করেন নাই ভবিষ্যতের জন্য, যেমন এইটার ছবি কোন জায়গার, এটার ছবি কোন জায়গায় আমি বুঝতেছি না। তার মানে এখানে প্রকল্পের নাম যে 1 হয়, এটা যদি 2 হয় এটা লিখে দিতে হবে, তাহলে আমি বুঝতে পারবো যে 1 নম্বর ক্রমিকের কাজ এটা, 2 নম্বর ক্রমিকের কাজ এটা।
প্রকল্পের নামটা জি জি স্যার।
এটা মূলত দুইটা কাজ পাশাপাশি লাগানো।
প্রকল্পের নাম উল্লেখ থাকলে
অনেক সময় লিখে দেয় স্যার, কিন্তু এটা দেয়।
দেয় লেখা থাকে স্যার।
যাই হোক, এটা সুন্দর কাজ হয়েছে। এটা তো স্বাক্ষর করছি না।
জি স্যার।
এটা ছিল কি, ধনঞ্জয় মৌজা 5 নম্বর ওয়ার্ডে শামসুলের বাড়ি হতে শফিউল মেহমান বাড়ি পর্যন্ত আরসিসি করো। এটা সুন্দর একটা ছবি, দুইটা প্রকল্প নিচ্ছে। এই যে বোঝা যাচ্ছে কাজ করার আগে, এই যে একই ছবি, টিনের ঘর কাজ করার আগে, এই যে টিনের ঘর কাজ করার মাঝখানে, টিনের ঘর কাজ করার শেষে, দেখেই ভালো লাগতেছে, ঠিক আছে।
ভুল গেছে।
এখানে আরেকটা ছবি কোথায়? আরেকটা ছবি থাকার কথা তো, যে আরো একটা ছবি আছে, দেয় নাই কিন্তু, ওটা বের করেন, তারপরে একটা ফাইল নেবেন। এখানে দুইটা কাজ কিন্তু, একটা 3 লক্ষ টাকা, একটা 6 লক্ষ। আমার কাছ থেকে কি নিছে? ও শুধু 3 লক্ষ টাকা নিছে, বুঝছি। 6 লক্ষ টাকা কাজ করতে পারে নাই মনে হয়, বুঝছি না, একটাই তাহলে ঠিক আছে। এটা গেল একটা, দুইটা। আর একটা কি ফাইল আছে
চারটে
তোমাদের?
চারটে গান কি জানি দরকার স্যার, এটা আমি
বেলগাছা নীলকণ্ঠ, চারটা হচ্ছে উনি হচ্ছে ই ফাইল পাইছে, উনি পিভিজি পাইছে, ডিভিজি পাইছে, ডিভিজি পাইছে।
পরিষ্কার হয়ে যায়।
এটা হচ্ছে 4,29,000 টাকা।
আসসালামু আলাইকুম।
4,29,000 টাকা হচ্ছে হলো একটা প্রকল্প দিচ্ছে,
স্যার রাখতেছি স্যার।
একটা প্রকল্প 4,29,000, এই জন্য একটা দিচ্ছে ছবি আর কি। তবে অসাধারণ সুন্দর ছবি দিচ্ছে ইঞ্জিনিয়ার সাহেব। দেখেন যে এই কাজ করার আগে, কাজ করার মাঝখানে ওরা বুঝছে আমাদের ইয়াটা, কাজ করার শেষে।
স্যার, জি স্যার। এই যে আমার সাথে সবসময় ওই যে ছেলেটা আসে না, ওই যে যাকে নিয়ে ঘুরলাম আর কি, নাজমুল নাম, ও তত্ত্বাবধান হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বোঝে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। ভিডিও দেখলাম, তারপর হচ্ছে ছবি দেখলাম, এরপর তো আর ইয়ে আসার কথা না। এটা গেল। কি কাজ করছে? 6,00,000 টাকা আসছে।
রাস্তা সবই রাস্তা, বেলগাছা তো রাস্তার অভাব নেই।
না ভালো। এই ছবিটা একটু ভুল হয়ে গেছে, এটা এভাবে লম্বা করে তুলছে, তাল গাছ, নারকেল গাছ, এখানে আবার কাজ করছে কোনটা?
হ্যাঁ, ওই যে এই তাল গাছ, নারকেল গাছ,
এই নারকেল গাছ, কিন্তু কাজ শেষে ছবি দিছে, কাজ করার আগে কোনো ছবি ওনা দিছে, এই কাজ করার আগে ছবি দিছে। এক্সেলেন্ট, সুন্দর ছবি। এই যে একই জায়গা।
সবাই ঠিক হয়ে গেছে এখন।
হ্যাঁ
সবাই মানে এখন এদের সাথে হ্যাবিচুয়েট হয়ে যাচ্ছে আর কি।
না, এবার চেঞ্জ করলে আপনার ঠিক হয়ে যাবে, বুঝছেন? ঠিক আছে, ধন্যবাদ।
হুম।